মালাকুল মৌত পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরতাইল মিকাইল হজরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হজরত ইব্রাইল কুয়া প্রচণ্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন সুমান বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লামের মেয়েরাজের রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যে দেখতে পেয়েছিলেন তা বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোনো কেতাবে লেখা হয়েছে ছয় শত ডানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরত ইব্রাহিল বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মালাকাল মদ মালাকুল মৌত বলবেন আল্লাহ তালা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ পাক বলবেন মুত মালাকাল মৌত আল্লাহ আকবা এরপরে আর কেউ নাই আল্লাহর আর আমিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই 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 আকাশ তো কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লিহিদুল আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরক্রমশালী আল্লাহ রব্বুল আলমিনে আল্লাপাক বলবেন ইয়া দুনিয়া সোজা রুকি হে পৃথিবী তোর গাছগুলো কই না জীবাণুকি হে পৃথিবী তোর পাহাড়গুলো কই আইনাল জব্বারি সৈরাচারেরা কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারা পোড়াইছে পানিতে যে পুষে গেছে পোকামা করে যারা খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলঙ্গিনী উমুল হজরতে আয়সা সিদ্দি হবিালামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসৌল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসৌল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন দেবতীর এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোন হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহর্বুল আলমীন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো ইন্নসে মা বল্বা সাদাবল ফু আদ কুনো ওলা ই ককা না মানুহ মাস ও তার শ্রবণ সম্পর্কে তার দৃষ্টি সম্পর্কে আর অন্তঃকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছ তা আমূল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না হাসেন এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শোক আদায় করেছ নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিস নিয়ামত মৃত্যুর আগে দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত আল্লাহ ফাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত